প্রাইমারির ভয়াবহ রেজাল্ট পার হবে, বত্রিশ হাজার বলে দিলাম। সেটা দশ এবং বারো তারিখ দুদিন হিয়ারিং আছে না, এগারো বারো, তারপরেই কিন্তু রায় রিজার্ভ করে দিয়ে দেবে। এই যে দশ নম্বরটা আর কিন্তু ওই দু হাজার ষোলোতে যারা পরীক্ষা, যারা যারা চাকরি প্রার্থী ছিল, যারা শিক্ষক শিক্ষিকা ছিল, তাদেরকে কিন্তু আর যোগ করতে পারবে না। যোগ করলেই কিন্তু মামলা হবে। তাহলে কি ইচ্ছা করে সরকার এটা করছে যে এই প্রক্রিয়াটা বন্ধ হয়ে যাক?
এবারে এসএলএসটিতে যে পরীক্ষা হয়েছে সেই উত্তরপত্র নিয়েও কিন্তু বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। এই মুহূর্তে Kamal Hosein স্যার আমাদের সঙ্গে রয়েছেন। স্যার, আপনি বারংবার এর বিরুদ্ধে সোচ্চার হয়েছেন যে ভুল প্রশ্নপত্র, ভুল উত্তরপত্র, এবং এইখানে উত্তরপত্রে যেটা দেখা যাচ্ছে যে যারা হয়তো মার্কিং করেনি তাদেরকেও নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। এই বিষয়ে তাহলে কাদের পাশ করে দেওয়ার চেষ্টা করছে আসলে রাজ্য সরকার?
এরকম সারা ভারতবর্ষের বহুদিন ধরে আমি তো এই কম্পিটিটিভ এক্সামের সঙ্গে যুক্ত, মানে জানি বা বামফ্রন্টের সময় যুক্ত ছিলাম, সেখানে এইরকম কোনো দিন ঘটেনি যে দেখুন একটা প্রশ্নের দুটো উত্তর হয়, তাহলে দুটো উত্তরের একটা যে করবে সে তা পেয়ে যাবে, অথবা সেখানে দেয়া হবে এই দুটো উত্তর ঠিক।
হুম হুম
সেখানে কি করেছে যে সবগুলো যে যে একেবারেই মানে ভুল উত্তরটাও করেছে সেও নাম্বার পেয়ে গেছে, সেও নাম্বার পেয়ে গেছে। এবং এইভাবেই বেশ কিছু নাম্বার, কোনোটা চারটে, কোনো সাবজেক্টে চার নম্বর, কোনো সাবজেক্টে পাঁচ নম্বর, কোনো সাবজেক্টে তিন নম্বর, এরকম সাতটা সাবজেক্টের স্পেশালি নাম্বার দিয়ে দেওয়া হয়েছে অবৈজ্ঞানিকভাবে। এইটার পিছনে কিন্তু ভুতুড়ে কাজ করছে। আরেকটা কথা, এই যে উত্তরপত্র ফাইনাল অ্যান্সার কি দিল, সেই ফাইনাল অ্যান্সার কির মধ্যেও ফের ভুল। তাহলে যারা চাকরি প্রার্থী এসএলএসটি তারা যাবে কোথায় বলুন তো? ফাইনাল অ্যান্সার কির মধ্যেও ভুল, অর্থাৎ আগে যে উত্তরটা ঠিক ছিল সে উত্তরটাকে আবার ফের ভুল করে দিয়েছে। তাহলে এটা কি কেউ কেউ নাম্বারে কম পেয়েছে বলে তাদেরকে এই নাম্বারগুলো দিয়ে টেনে আনার জন্য কি এই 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 পদ্ধতি?
মানে স্যার, ওই যে বিষয়টা আমরা শুনেছিলাম যে ঘুষ দিয়ে চাকরি হয়েছে, যাতে নাম না বাইরে বলে দেওয়া হয় তাই জন্য কি তাদের পাশ করিয়ে দেওয়ার এত তাগিদ?
হ্যাঁ, একেবারেই। কারণ আমরা প্রথম থেকে দেখেছি মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় অযোগ্যদের পাশে, সবসময় অযোগ্যদের। এখনও টুয়েলভ পার্সেন্ট হারে তাদের কারোর টাকা ফেরত নেওয়া হয়নি। পরীক্ষা হয়ে গেল, পরীক্ষা আরেকটা ফর্ম ফিল আপ হচ্ছে। তাহলে এখানে কি যাদের কাছ থেকে পয়সা কড়ি নেওয়া হয়েছিল তাদেরকে পাশ করিয়ে দেওয়ার একটা প্রবণতা। এবং সবচেয়ে মাথা খারাপ হয়ে গেছে যে দশ নম্বরটা পরীক্ষার এই দশ নম্বরটা রিটেনে যোগ হবে না রিটেনের পরে হবে? মাননীয় বিচারপতি অমৃতা সিনহা খুব কড়া ভাষায় ধরেছে, সেখানে বলেছে স্কুল সার্ভিস কমিশনের আর আছে গ্রুপ সি, গ্রুপ ডি এবং আপার প্রাইমারি, সেখানে অভিজ্ঞতার নাম্বার পরিষ্কার করে রিটেনে যোগ হবে বলে দিয়েছে। কিন্তু এখানে এসএলএসটিতে যে নবম দশম একাদশ দশ, সেখানে রিটেনে যোগ হবে না, পরিষ্কার লিখে দিয়েছে, কে এল দাগে বলে দিয়েছে এটা ইন্টারভিউয়ে যোগ হবে। বিচারপতি অমৃতা সিনহা বলছে কি করে হয়, একই কমিশনের দুরকম নীতি কি করে হয়? তাহলে এই যে দশ নম্বরটা আর কিন্তু ওই দু হাজার ষোলোতে যারা পরীক্ষা, যারা যারা চাকরি প্রার্থী ছিল, যারা শিক্ষক শিক্ষিকা ছিল, তাদেরকে কিন্তু আর যোগ করতে পারবে না, যোগ করলেই কিন্তু মামলা হবে। তাহলে কি ইচ্ছা করে সরকার এটা করছে যে এই প্রক্রিয়াটা বন্ধ হয়ে যাক?
এবং স্যার আমরা যেটা দেখতে পাচ্ছি, আপনারাও সেটা দেখতে পাচ্ছেন যে বঙ্গে SIR আবহ, এবং SIR আবহতে মতুয়ারা কতটা অবহেলিত সেটা খবরের শিরোনামে উঠে আসছে। কিন্তু কয়েকদিন আগেই ওবিসি এবং এসসিতে প্রেসিডেন্ট নিয়োজিত হয়েছে এবং সেখানে একজনও মুসলিম নেই, সংখ্যালঘু মানুষ নেই এই রাজ্যে, সেইটা কিন্তু আমরা এড়িয়ে যাচ্ছি।
সেইটা বিভিন্ন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আমাকে ফোন করে বলেছে এইটা আপনাকে বলতে হবে, তারা খুব কষ্ট পেয়েছে। সংখ্যালঘু ভোটে আপনি জিতে আসছেন, আর মোট বাইশটা সংখ্যালঘু প্রেসিডেন্ট, বাইশটা এই এসসি এবং ওবিসি প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্ট করলো, তার ভিতরে একটাও মুসলমানের নাম নেই। দেখুন মুর্শিদাবাদের সেখানে সত্তর শতাংশ মুসলমান, সেখানে প্রায় সব ওবিসি, সেখানে দুজন প্রেসিডেন্ট আর দুজন ভাইস প্রেসিডেন্ট করেছে, ইচ্ছা করে করেছে মুসলমানদের দেখানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ,
দেখো সেখানে সেই চারজন একজনের মুসলমান নয়। এটা চ্যালেঞ্জ করেছে Mamata Banerjee, দেখো এখানে সবচেয়ে বেশি মুসলমান, কিন্তু মুসলমান তোমাদের কোনো জায়গা দিলাম না, তোমরা বোমা বন্দুক বাঁধবে, মারপিট করবে, ভাইয়ে ভাইয়ে খুনোখুনি করবে, একজন না মরে যাবে, আরেকদের জেলে পাঠাবো, আর ভোটের পরে তোমাদের ছাড়িয়ে আনবো, আবার তোমরা এই জিনিসটা করবে, খুনোখুনি করবে, এই করবে। এটা পশ্চিমবঙ্গের সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে প্রবল খারাপ এফেক্ট তৈরি হয়েছে এবং Mamata Banerjee নিশ্চিত সংখ্যালঘু ভোট Mamata Banerjee থাকছে না, বেশ কিছু সংখ্যালঘু ভোট পাঁচ থেকে দশ পার্সেন্ট থাকছে না, সেটা আইএসএফ অথবা অধীরদার কাছে চলে যেতে পারে।
তাই জন্য কি উনি এখন মতুয়াদের নিয়ে বেশি ব্যস্ত হয়ে পড়েছেন, যাতে মতুয়া ভোটটা আমি এখান থেকে গেন করতে পারি SIR এর ভয় দেখি।
হ্যাঁ হ্যাঁ, একদম পরিষ্কার কথা। মতুয়া নিয়ে ওনার কোনোদিন মাথা ব্যথা দেখিনি, জানে মতুয়া ভোট BJP রা পাবে এবং মতুয়া ভোট এখন কেটে যা কেটে যাবে, BJP র হাত থেকে চলে যাবে, কারণ মতুয়া ভোট প্রায় কেটে যাবে, তাদের কোনো বৈধ নেই, দলিল নেই।
হ্যাঁ, নথি নেই। হুম
তাহলে Mamata Banerjee একটু সহানুভূতি দেখিয়ে যদি বলে যে দেখো আমি তোমাদের করব, ইভেন বলছে কি তোমাদের যাদের নাম কাটা যাবে আমরা কিন্তু করে দেবো।
হুম হুম হ্যাঁ, ঘটি বাটি বিক্রি করে বলছে করে দেবে।
কিভাবে করে দেবেন আপনি? করে দেবে। আপনি কি কেন্দ্রীয় সরকারে বসে আছেন নাকি যে আপনি করে দেবেন? এত বড় ক্ষমতা আপনার, করে দেবে কিভাবে? কিছুদিন আগে আপনারা বলেছিলেন ওই <clears throat> তৃণমূলের কিছু কয়েকজন লিডার তারা বলেছে রেড কার্ড দিয়েছে, এইটা হলে এটা, এটা হলে এটা, এটা এত পাবে, এরকম একটা তৈরি করে তাদের জাল জাহক করে দিবে। আপনি কি জানেন, আমি মুর্শিদাবাদে গেছিলাম রিসেন্টলি একটি প্রোগ্রামে, অধীরবাবুর প্রোগ্রামে, নন পলিটিক্যাল প্রোগ্রামে, এই এসএলএসটি নিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ
সেখানে বিভিন্ন ছেলে মেয়ে এসে আমার বলছে আমার সব ঠিক আছে, তবু বলছে পাঁচশো টাকা দাও তবে তোমার নামটা ঠিকভাবে উঠে যাবে। অর্থাৎ এটা এই Mamata Banerjee র তৃণমূলে নিচু শ্রেণীর কর্মীদের তথা উপর শ্রেণীর কর্মীদের টাকা তোলার একটা রোজগারের রাস্তা তৈরি হয়েছে এই SIR. এই জন্যে SIR SIR করে উনি এই শিক্ষা দুর্নীতি থেকে নজর ঘোরাচ্ছে, চাকরি দেবে এগুলো থেকে নজর ঘোরাচ্ছে, এবং প্রাইমারির ভয়াবহ রেজাল্ট পার হবে বত্রিশ হাজার বলে দিলাম।
হুম চাকরি দেওয়া।
সেটা দশ এবং বারো তারিখ দুদিন হিয়ারিং আছে না, এগারো বারো, তারপরেই কিন্তু রায় রিজার্ভ করে দিয়ে দেবে। এবং বলেছেন কেন আমি সিঙ্গেল বেঞ্চের মামলাকে রায়কে গুরুত্ব দেবো না, অর্থাৎ কোনো বৈধ নথি প্রাথমিক শিক্ষা পর্ষদ জমা দিতে পারেনি, তাহলে ভোটের আগে এসএলএসটি দু হাজার ষোলো সে এখন অথই জলে, মাদ্রাসা অথই জলে, আনএডেড মাদ্রাসা তারা পথে নেমেছে। এইবারে প্রাইমারিটা যদি চলে যায় তাহলে উনি তো দুর্নীতি দুর্নীতির মধ্যে পড়ে যাবেন। তাহলে SIR টা আমি এখন হাতিয়ার করি। কিছুদিন আগে বলেছিল SIR এ সব মুসলমান তোমাদের নাম কাটা যাবে, তোমাদের এই মোদি সরকার এই করছে, সব bangladesh চলে যাবে। যখন দেখলো না মুসলমানদের নাম তো কাটা যাচ্ছে না, সব হিন্দু ভাই বোনের নাম কাটা যাচ্ছে, তো ওই জন্যে মতুয়া ভোটের প্রতি এত দরদ ওনার উতলে পড়েছে। এরম তো ছিল না আগে কোনো দিন। অর্থাৎ পুরোপুরিভাবে ভোট আসলে ওনার ওই প্ল্যান যে কিভাবে ভোট বাক্সটা আমি বাড়াবো, দুর্নীতিগুলোকে নিরাপদ জায়গায় সরিয়ে রাখবো।